শুভেচ্ছা সবাইকে, Nayem Hasan Vlog চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। দর্শক, আজকে যে বিষয়টি নিয়ে কথা বলবো সেটি হচ্ছে ইউরোপের অন্যতম উন্নত অর্থনীতি দেশ ফ্রান্স। ফ্রান্সে কিভাবে আপনারা আসলে সেটেল হতে পারবেন অথবা ফ্রান্সে বৈধ হওয়ার বর্তমানে কি কি উপায়গুলো রয়েছে সেগুলো সবগুলো নিয়ে বিস্তারিত আলোচনা করব। এখানে অ্যাসাইলামের একটি সুযোগ রয়েছে, এখানে ট্যাক্স বুকের একটি সুযোগ রয়েছে, স্কুলে গেলে বা অ্যাসাইলাম যদি রিফিউজড হয় সেক্ষেত্রে বাচ্চার মাধ্যমে কাগজ করার একটি সুযোগ রয়েছে, সেখানে গুরুতর অসুস্থ হলে একটি সুযোগ রয়েছে। তো বেশ কিছু সুযোগ কিন্তু ফ্রান্সে রয়েছে, এগুলো নিয়ে বিস্তারিত আপনাদেরকে আলোচনা করব। আপনারা যারা আমার এই চ্যানেলটিতে নতুন, অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে চ্যানেলটি পাশে থাকবেন এবং সম্পূর্ণ ভিডিওটি দেখবেন যাতে করে আপনারা পুরো তথ্যগুলো পেতে পারেন। শুরুতে বলবো যে দর্শক, যে ফ্রান্সে কিন্তু সবচেয়ে প্রসিদ্ধ যে ওয়ে আবেদন করা সেটি হচ্ছে অ্যাসাইলাম। অ্যাসাইলামের মাধ্যমে কিন্তু প্রতি বছর বিশ্বের বিভিন্ন দেশ থেকে বিপুল সংখ্যক অভিবাসী ফ্রান্সে স্থায়ী এবং নাগরিকত্ব পেয়ে থাকেন। তো অ্যাসাইলাম এখানে এমন একটি সিস্টেম যেটি আসলে আমরা বলবো যে ইউরোপের যে কয়েকটি দেশগুলো রয়েছে তার মধ্যে সবচেয়ে ফ্লেক্সিবল এবং সবচেয়ে ইজি এবং সবচেয়ে বেশি ফ্যাসিলিটি দিয়ে তারা আসলে এই সুযোগটি করে রেখেছে অভিবাসীদের জন্য, বিশেষ করে যারা রিফিউজি এবং যারা বিভিন্ন ধরনের সমস্যার কারণে তাদের দেশ ছেড়ে রাজনৈতিক বা অন্যান্য বিভিন্ন ধরনের অ্যাসাইলাম করে থাকে। তো ফ্রান্সে কি ধরনের অ্যাসাইলামগুলো হয় তার মধ্যে আপনারা জানেন যে রাজনৈতিক বা সামাজিক কিছু সমস্যা, পারিবারিক বিভিন্ন কনফ্লিক্ট অথবা দেখা গেছে ধর্মীয় কিছু ইস্যুতে অনেকের অনেক ধরনের প্রবলেমের কারণে তারা আসলে ইউরোপের দেশগুলোতে গিয়ে আসলে রাজনৈতিক আশ্রয় বা বিভিন্ন ধরনের আশ্রয় নিয়ে থাকেন। তো ফ্রান্সে এই ধরনেরগুলো হয়ে থাকে। তো ফ্রান্সে আপনারা যখন যাবেন তখন এটি আসলে অফরা নামের একটি যে সরকারি সংস্থা রয়েছে যারা আপনাদের এই অ্যাসাইলামগুলো আপনাদেরকে অ্যাকসেপ্ট বা আবেদনের যে প্রথম ধাপ তারা কিন্তু সেটি সেখানে গ্রহণ করে এবং আপনার যদি তারা কোনো কারণে যদি দেখে যে আপনার এই আবেদনের গ্রাউন্ড নেই, সেক্ষেত্রে তারা অনেক সময় আপনাদেরকে এটি রিজেক্টও করতে পারে। রিজেক্ট করলে আপনারা অবশ্যই কোর্টে যেতে পারবেন এবং সেটি আবারও পুনর্বিবেচনার জন্য আপনারা অফরাতে আনতে পারবেন। তো অফরাতে যখন আপনারা আবেদনটি করবেন তখন তারা আপনার ইনিশিয়াল যে স্টেটমেন্ট সেটি নেওয়ার পরে তারা আপনাকে সাধারণত প্যারিসে যদি আপনি আবেদন করে থাকেন, এখন যারা প্যারিসে আবেদন করছে তাদেরকে যে দূরের শহরগুলো রয়েছে, বিশেষ করে গ্রেটার প্যারিস যেহেতু অনেক ক্রাউডেড বা অনেক বেশি মানুষ সেখানে বসবাস করছে বা হাউজিং সংকট রয়েছে, তারা এই অভিবাসীদেরকে বা যারা আশ্রয় আবেদন করছে তাদেরকে ফ্রান্সের বাইরের কিছু শহর রয়েছে যেখানে শরণার্থীদেরকে থাকার বা অভিবাসীদেরকে রাখার যে একটি ব্যবস্থা তারা করে রেখেছে, সেখানে গেলে আপনি একটি আর্থিক সুবিধাও পাবেন। বিশেষ করে মাসে প্রায় চারশো ষাট ইউরোর মতো তারা একটি সুবিধা দিয়ে থাকে এবং হাউজিং তারা ফ্রি আপনাদেরকে সেখানে দিয়ে থাকবে। পরিবার হলে কিন্তু পরিবারের পরিবারের ক্ষেত্রে এমনটি হবে, তারা আপনাকে একটি বাসা প্রোভাইড করবে। তো যারা আসলে এই প্যারিস থেকে বাইরে যেতে চায় না, যারা প্যারিসে থেকে যেতে চায়, তারা কিন্তু তাদের নিজেদের খরচে প্যারিসে থাকতে হবে। কারণ সরকার যদি আপনাকে অন্য কোথাও রাখতে চায়, আপনি যদি সেখানে যেতে অস্বীকৃতি জানান, তাহলে আপনাকে কিন্তু প্যারিসে আপনার নিজের টাকায় থাকতে হবে এবং আপনি কিন্তু সরকারি যে সুবিধাটি সেটি পাবেন না। তো এই জন্য যারা বাইরে সরকার পাঠাতে চাইলে আপনারা অবশ্যই সেখানে চলে যাবেন, কারণ এক্ষেত্রে আপনি যদি অ্যাসাইলামটি পেয়ে যান তখন আপনাকে সোশ্যাল হাউজিং বা সরকারি যে হাউজিং রয়েছে সেটি তারা দ্রুত আপনাকে প্রোভাইড করবে। কিন্তু আপনি যদি শুরুতে সে হাউজিংয়ে না ঢুকেন তাহলে পরে যদি আপনি প্যারিসে থেকে যান বা আপনি পরে অ্যাসাইলাম পাইলে কিন্তু তখন আপনার সোশ্যাল হাউজিং বা সরকারি হাউজিংয়ে ঢোকাটা একটু টাফ হয়ে যায় আপনার জন্য। তো এই বিষয়টি অবশ্যই একটি গুরুত্বপূর্ণ বিষয়, কারণ বাসা বা হাউজিং একটি অনেক বড় একটি ইস্যু ইউরোপে, আপনারা অবশ্যই এটি মাথায় রাখবেন। আর প্যারিসে আসলে আবেদনের আগে আপনারা অবশ্যই ভালো একজন লয়ার অথবা সরকারি অনেক সংস্থা রয়েছে, তারা আপনাদেরকে বিভিন্ন ধরনের গাইডলাইন দিয়ে থাকে, সেটি আপনারা অবশ্যই খোঁজখবর নিয়ে এই এই আবেদনটির ব্যাপারে আপনাদের চূড়ান্ত সিদ্ধান্তে যাবেন। তো ফ্রান্সে বর্তমানে কিন্তু এটি ভালো একটি সুযোগ রয়েছে, বিশেষ করে সবচেয়ে মানবিক দেশ আসলে ইউরোপের মধ্যে ফ্রান্সকে ধরা হয়। অ্যাসাইলামের যে অ্যাকসেপ্টেন্স রেট অথবা তাদের যে সুযোগ সুবিধাগুলো তারা অ্যাসাইলামের জন্য দিয়ে থাকে সেজন্য। তো আপনারা তবে একটি বিষয় অবশ্যই কনসার্নিং যে ফ্রান্সে কিন্তু এখন রাজনৈতিক আরেকটি সংকট চলছে। ইউরোপীয় পার্লামেন্টের যে নির্বাচন, সেখানে যে বর্তমান যে ক্ষমতাসীন ম্যাক্রন, তার দল কিন্তু ভালো ফলাফল করেনি, সেখানে বরং কট্টরপন্থীরা ভালো ফলাফল করেছে, যার ফলে এখন নতুন নির্বাচন হবে খুব শীঘ্রই। নতুন নির্বাচনে যদি কট্টরপন্থীরা আসে তাহলে কিন্তু এই অ্যাসাইলামটি বন্ধ হয়ে যাবে না। এটি কিন্তু অনেকেই বলে থাকেন যে হয়তো তারা কঠোর, তারা হয়তো অ্যাসাইলামের রেশিওটা কমিয়ে দিবে, তবে অ্যাসাইলামটি প্রত্যেক দেশের, ইউরোপের প্রত্যেক দেশের ইউরোপের আইনেই কিন্তু অ্যাসাইলামটি পরিচালনা হয়ে থাকে। তো এক্ষেত্রে আপনাদের দুশ্চিন্তা করা আসলে কিছুই নেই। তো আরেকটি বিষয়, আমি কিন্তু অ্যাসাইলামের কথা বললাম, আর দ্বিতীয় যে বিষয়টি সেটি হচ্ছে ট্যাক্স পে করে আপনারা ফ্রান্সে কিন্তু কাগজ করার সুযোগ রয়েছে। সেক্ষেত্রে ট্যাক্সের ক্ষেত্রে আপনারা যারা অ্যাসাইলাম আবেদন করবেন, যদি সেটি রিজেক্টেড হয় সেক্ষেত্রে আপনাকে অবশ্যই একটি সোশ্যাল সিকিউরিটি নাম্বারে আবেদন করতে হবে একজন অ্যাকাউন্টেন্টের সাথে যোগাযোগ করে। সেক্ষেত্রে হয় কি যে আপনি যদি কোনো একটি কোম্পানিকে ম্যানেজ করতে পারেন যে আমাকে চাকরি দাও, বা তারা যদি আপনাকে চাকরি দেয়, কারণ ফ্রান্সের কিন্তু এই আইনটি একটু কন্ট্রাডিক্টরি, কারণ আইনত হচ্ছে যে ইলিগাল মাইগ্রেন্টরা ফ্রান্সে কাজ করতে পারবে না কোনো বৈধ ডকুমেন্টেশন ছাড়া। তো সেক্ষেত্রে কিভাবে তাহলে আপনি ট্যাক্স পে করবেন? আবার আরেক দিক থেকে যদি আপনার সোশ্যাল সিকিউরিটি নাম্বার থাকে, আপনি কিন্তু আবার একজন অ্যাকাউন্টেন্ট কিন্তু আপনার জন্য একটি জব কন্ট্রাক্ট ইস্যু করতে পারবে, যে কোম্পানি আপনাকে চাকরি দিবে তাদের অ্যাকাউন্টেন্ট। সেক্ষেত্রে আপনি কিন্তু মাসে মাসে সেই যে জব কন্ট্রাক্টের আন্ডারে সোশ্যাল সিকিউরিটি নাম্বার দিয়ে ট্যাক্স পে করতে পারবেন। তো এটি আসলে তারা একটি সুযোগ খোলা রেখেছে যে তারা জানে যে এটি একটি কনফ্লিক্ট বা কন্ট্রাডিক্টরি লয়ের সাথে একদিক দিয়ে ইলিগালরা কাজ করতে পারবে না, আবার আরেক দিক দিয়ে ইলিগালরা ট্যাক্স পে করার সুযোগটা খোলা রেখেছে। এটি আসলে তারা চাচ্ছে যে এই ওয়েতে ট্যাক্স পে করে মানুষজন লিগাল হয়ে যাক। তারা এটা আসলে জেনেও তারা এক ধরনের এই সুযোগটি রেখে দিয়েছে। তো এই এই সুযোগটি কাজে লাগিয়ে আপনারা সেখানে বিভিন্ন ধরনের মেয়াদ রয়েছে। ফ্রান্সে তিন বছর অবস্থান করলে সেক্ষেত্রে চব্বিশ মাস ট্যাক্স পে করে আপনি কাগজ জমা দিতে পারবেন। পাঁচ বছর স্টে করলে সেক্ষেত্রে ট্যাক্স পরিমাণ আরও কিছু কমবে, আট বছরের ক্ষেত্রে হলে সেটি আরও কমবে। আর দশ বছর যদি আপনারা ইলিগালি সেখানে অবস্থান করেন, সেটির প্রমাণ আপনারা যদি দেখাতে পারেন, যেমন আপনারা সেখানে পাবলিক ট্রান্সপোর্ট ইউজ করেছেন, হসপিটাল ইউজ করেছেন, অথবা আপনারা মেডিকেলে যে ডকুমেন্টগুলো বা যাবতীয় সব ডকুমেন্টগুলো দেখিয়ে দশ বছর আপনাকে কিন্তু প্রুভ করতে হবে আপনি সেখানে ইলিগালি ছিলেন, তাহলে কিন্তু আপনি কোনো ট্যাক্স ছাড়াই সেখানে স্থায়ী হওয়ার বা রেসিডেন্স লাভ করার জন্য আবেদন করতে পারবেন। তো এই সুযোগটি কিন্তু ফ্রান্সে রয়েছে। আর দ্বিতীয় এই ট্যাক্স পে করে বিষয়টি বললাম। থার্ড যে ইস্যুটি আমি বলবো আপনাদেরকে সেটি হচ্ছে যে ফ্রান্সে হচ্ছে যে আপনাদের যদি বাচ্চা, বিশেষ করে কারো বাচ্চা যদি স্কুলে যায়, তিন বছরের মাথায় কিন্তু মা সেটেল হয়ে যেতে পারবে বাচ্চার আন্ডারে। কারণ হচ্ছে ফ্যামিলি অ্যাসাইলাম যারা করে থাকেন অনেক সময় রিজেক্টেড হলে তাদের যদি একটা বাচ্চা থাকে, সেই বাচ্চা যদি তিন বছরের বয়সের হয় স্কুলের মেয়াদ, মানে বাচ্চা বড় হওয়ার পরে পাঁচ বছর হওয়ার পরে যদি সে স্কুলে যায়, তিন বছরের মাথায় কিন্তু সে তার আন্ডারে কিন্তু তার মার জন্য সে আবেদন করতে পারবে। এবং মা যদি সেটেল হয়ে যায় বা রেসিডেন্স কার্ড পেয়ে যায়, সেক্ষেত্রে মা কিন্তু বাবার জন্য আবেদন করতে পারবে। তো এইভাবে কিন্তু মানবিক একটি উপায়ে এখানে এভাবেও কিন্তু কাগজ করা যায়। যারা পরিবার রয়েছেন তাদের জন্য এটি ইউজফুল হতে পারে। আর চতুর্থ আরেকটি ওয়ে রয়েছে, সেটি হচ্ছে কারো যদি যারা অ্যাসাইলাম আবেদন করে থাকেন, এটিকে আসলে অনেকে মালাতি কাগজ বলে, তো তাদের মধ্যে অনেকেই রয়েছেন যে হয়তো অনেক বড় শারীরিক জটিলতা রয়েছে, যেমন বিশেষ করে হার্ট প্রবলেম অথবা কিডনি ফেইলিয়ার বা কিডনি রোগ, অথবা দেখা গেছে যে লিভার সমস্যা, অথবা দেখা গেছে যে খুব মেজর যে তাদের হয়তো চোখে সমস্যা, মানে অনেক ধরনের যাবতীয় সমস্যাগুলো তারা সেখানে কনসিডার করে। আপনি আবেদন করার পরে তখন মেডিকেল বোর্ড, এটি একটি আসলে অ্যাসাইলাম কর্তৃপক্ষ একটি মেডিকেল বোর্ড গঠন গঠন করবে। সেই মেডিকেল বোর্ড আসলে ডিসাইড করবে যে এই মানুষটাকে আমরা এই কনসিডার করে দ্রুত কাগজ দিব কিনা বা তাকে আমরা লিগাল করব কিনা। তো এটিও কিন্তু আসলে অনেক মানুষ পেয়ে থাকে যাদের জটিল শারীরিক সমস্যা রয়েছে, তারা এটি ব্যবহার করে কিন্তু ফ্রান্সে স্থায়ী হতে পারবেন। তো এই চারটি সুযোগ আপনাদেরকে বললাম, অ্যাসাইলাম, ট্যাক্স পে করে কাগজ পাওয়া, বাচ্চার মাধ্যমে স্কুলে বাচ্চা যখন যাবে তিন বছরের মাথায়, এবং আপনার শারীরিক যে বড় কোনো জটিলতা থাকলে সেটির মাধ্যমে। এই চারটি উপায় কিন্তু ফ্রান্সে বর্তমানে অনেক মানুষ স্থায়ী হচ্ছেন এবং আপনারা আশা করবো যে নতুন যারা আসবেন তাদের জন্য এই তথ্যগুলো খুবই গুরুত্বপূর্ণ হবে। আর অবশ্যই যারা সেখানে পুরনো রয়েছে বা সেখানে ভালো আইনজীবী রয়েছে বা কমিউনিটির যে সার্ভিসগুলো রয়েছে, আপনারা চেষ্টা করবেন সরকারি অনেক যে ফ্রি সেবা কেন্দ্রগুলো রয়েছে সেগুলো থেকে তথ্য নিয়ে আপনারা যাতে ভালো একটি পরামর্শ নিয়ে ভালো সিদ্ধান্ত নিয়ে আপনাদের সেখানে স্থায়ী হওয়ার যে মিশন সেটি আপনারা শুরু করতে পারেন, সেটি অবশ্যই আপনারা মাথায় রাখবেন। আর আমাদের এই ভিডিওগুলো তৈরি করা বা আমি বিশেষ করে এই ভিডিওগুলো তৈরি করি আপনাদেরকে তথ্য দিয়ে সহায়তা করার জন্য, যাতে করে কি কি উপায়গুলো রয়েছে সেগুলো আপনারা জানেন। তবে অবশ্যই আপনারা সঠিক আইন কানুন মেনে এবং সঠিক আইনি প্রক্রিয়া মেনে যাতে আপনাদের এই প্রসেসগুলো করতে পারেন সেই বিষয়ে আপনারা অবশ্যই নজর রাখবেন। তো নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের সামনে আবারও হাজির হবো। আপনারা যারা আমাদের এই চ্যানেলটিতে নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিন নতুন ইউরোপের নানান দেশের ইমিগ্রেশনের সর্বশেষ তথ্যগুলো জানার জন্য। ধন্যবাদ সবাইকে। নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের সামনে আবারও হাজির হব। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।